প্রমাণ করতে হবে মেট্রিক জগতের প্রত্যেক খোলা গোলক একটি খোলা সেট। তো প্রথমে আমাদের জানতে হবে খোলা গোলক কাকে বলে আর খোলা সেট কাকে বলে। আর মেট্রিক জগৎ প্রকাশ করা হয় এক্স ডি এটা দ্বারা। ওকে, তো খোলা গোলক কাকে বলে এটা বলতে গেলে প্রথমে বলতে হবে যে এক্স ডি একটা মেট্রিক জগৎ, R is greater than zero হলে এস অফ এ আর সমান X belongs to X such that D of A X is less than যদি আর হয় তবে এস অফ এ আর এটাকে বলা হবে একটি খোলা গোলক। মানে খোলা গোলকের আকার এরকম হবে, R is greater than zero হবে, এখানে আরটা হচ্ছে ব্যাসার্ধ আর এ হচ্ছে কেন্দ্র। গোলক মানে কি বৃত্ত, তো বৃত্তের অবশ্যই একটা কেন্দ্র এবং ব্যাসার্ধ থাকবে। তো এখানে হচ্ছে আর ব্যাসার্ধ এ কেন্দ্র। ওকে, তো এটাকে বলা হবে হচ্ছে আমাদের খোলা গোলক। আর এখানে বলছে খোলা সেট বা উন্মুক্ত সেট। উন্মুক্ত সেট কাকে বলে এটা যদি বলতে চাই শুরুতে, তাহলে বলতে হবে যে এক্স অফ এই যে এক্স ডি এটা একটা মেট্রিক জগৎ আর এ সাবসেট এক্স যদি হয় তাহলে এ কে বলা হবে খোলা সেট। আচ্ছা, এ ধরনের সংজ্ঞা বললে পরে একটু হিজিবিজি লাগে, সমস্যা নাই, অঙ্ক মানে করতে গেলে পরে তখন আর এত হিজিবিজি লাগবে না, ভালো লাগবে ইনশাল্লাহ। তো শুরুতেই আমাদের যেহেতু এখানে বলছে মেট্রিক জগতের প্রত্যেক খোলা গোলক, প্রত্যেক মানে এক, প্রত্যেকটা খোলা গোলক একটি খোলা সেট। তো আমাদের একটা গোলক এখানে আঁকাইছি, একটা গোলক প্রত্যেক খোলা গোলক যেহেতু বলছে একটা গোলক বললে পরে ওটা মানে বোঝানো একটু অসুবিধা, যার জন্য আরও একটা গোলক আমরা এই গোলকের ভেতরে আঁকায় নিলাম। এই যে এইখানে বৃত্তের এই যে এই বৃত্তটা বড় বৃত্তটা, এটার কেন্দ্র এ আর ব্যাসার্ধ আর। এই যে ছোট বৃত্তটা এটার কেন্দ্র হচ্ছে এক্স আর ব্যাসার্ধ হচ্ছে আর প্রাইম। এখানে ওয়াই হচ্ছে একটা বিন্দু। এই ওয়াই এর জন্য আমরা যদি দেখাইতে পারি এই ওয়াইটা এস অফ এ আর মানে এই যে বড় বৃত্তটার উপাদান, তাহলে আমরা বলতে পারবো যে খোলা গোলকের খোলা গোলকের প্রত্যেক খোলা গোলকের একটি খোলা সেট আছে। ওকে, তো প্রথমেই হচ্ছে আমরা লিখে নেব ধরি একটি খোলা গোলক এস অফ এ আর, এই যে বড় গোলকটার কথা বলতেছি আমরা এখন, যে একটা খোলা গোলক এস অফ এ আর এটা আমরা ধরে নিলাম। এখানে এ হচ্ছে কেন্দ্র আর হচ্ছে ব্যাসার্ধ। এখানে আরও একটা গোলক আছে, সেটার কথা আমরা বলে নিব যে খোলা গোলকের অভ্যন্তরে অপর একটি গোলক S of X R prime, X হচ্ছে এখানে কেন্দ্র, আর প্রাইম হচ্ছে ব্যাসার্ধ, এটাই লেখা হয়েছে। এখন এখানে আর প্রাইম সমান আমরা লিখতে পারি এই যে আর প্রাইম এই অংশটুকু, এটা সমান আমরা লিখতে পারি R minus D of X A. D of X A হচ্ছে এই যে খোলা সেট, যেহেতু এটা একটা খোলা গোলক তার মানে এস অফ এ আর এই বৃত্তটা এরকম আকার, খোলা গোলক বললেই তো এরকম আকারে লেখা যাবে। তো এটা কিভাবে লেখা যায়, যেখানে এই অংশটা আর এর থেকে ছোট।
তো এখানে আর প্রাইম সমান আমরা তাহলে আর মাইনাস দিব ডি অফ এক্স এ। এখানে সাইড নোটে লিখতে হবে d of x a is less than R, এই যে অংশটা এখানে লিখে দিব। এখন y belongs to S of x R prime হলে আমাদের মেইন টার্গেট হচ্ছে y belongs to S of A R, এটা দেখানো। তো শুরুতে আমরা y belongs to S of x R prime এটা দেখাবো, এই যে বৃত্তের জন্য যদি হয় তাহলে আমরা লিখতে পারি ডি অফ ওয়াই এ, এই ওয়াই এর জন্য হচ্ছে ওয়াই এ, তাহলে লেস দেন অর ইকুয়াল হবে d of Y x plus d of x a. Y যদি এটার উপাদান হয় তাহলে এটা লেখা যায়, এই অংশটা লেস দেন অর ইকুয়াল হবে এই বৃত্তটা যোগ হচ্ছে এই যে বৃত্তটা। আচ্ছা, এখন এই অংশটা ঠিক থাকলো, লেস দেন অর ইকুয়াল দেওয়া হইলো ডি অফ ওয়াই এক্স, এটা মানে হচ্ছে আমাদের আর প্রাইম, এই যে এখানে d of Y x, Y এই যে এখানে ওয়াই আর এই যে এক্স, এটাকে লেখা যায় হচ্ছে আর প্রাইম, এই যে আর প্রাইম, আর এটা যা আছে সেটা লেখা হয়েছে। এখন আর প্রাইমের আমরা একটা মান শুরুতে এই যে এখানে ধরে নিয়েছিলাম, আর প্রাইমের জায়গায় আমরা যদি এই মানটা বসায় দিই R minus d of x a বসানো যায়, প্লাস সামথিং আছে ওইটা লিখে দিলাম। এখন এটা এটা সেম জিনিস, একটা প্লাস একটা মাইনাস কাটা দেওয়া যায়, তাহলে এখানে থাকে শুধুমাত্র আর, তার মানে d of Y a is less than or equal হলো আর, মানে আর এর থেকে ডি অফ ওয়াই এ ছোট, তার মানে এই ওয়াই মানটা d S of A R এর একটা উপাদান। আমরা Y S of x R প্রাইমের উপাদান থেকে এটা প্রমাণ করলাম। তাহলে লেখা যায় এস অফ এ আর এর একটি গোলক S of x R prime থাকবে, সুতরাং S S of A R একটি খোলা গোলক। তো এটা হচ্ছে প্রমাণ অংশটা, এটা একটা থিওরেম, যার জন্য এর চাইতে ভালোভাবে আর বোঝানো পসিবল না। থিওরেম জিনিসটা একটু জটিল টাইপেরই হয় সবসময়।